নমস্কার, মিনুর রান্নাঘরের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের রেসিপি পুঁই সর্ষে।
আচ্ছা, আমি আজকে একটা পুঁই শাকের নারকেলের দুধ দিয়ে পুঁই শাকের ইয়ে করবো, সর্ষে বাটা দিয়ে নারকেলের দুধ দিয়ে আমি আজকে পোস্ত, এই সর্ষে বাটা দিয়ে আমি পুঁই শাকের একটা ইয়ে করবো। সর্ষের তেল দিলাম, একটু সর্ষে ফোড়ন দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। সর্ষেটা একটু ফুটে উঠলে নাড়াচাড়া করে ফুটে উঠলে কাঁচা পেঁয়াজ কোচানো দিলাম। দিয়ে আমি এবার পুঁই শাকটা ছাড়বো। আলু দিয়ে পুঁই শাকটা দিয়ে একসঙ্গে ভেজে কষে নেব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। আচ্ছা, এবার নুন দেবো। হ্যাঁ, স্বাদ মতো নুন দিচ্ছি। নুন দিলাম, একটু হলুদ দেব, অল্প করে হলুদ দিলাম। না, অল্প হলুদ না দিলে না, এটা আবার একটু পুঁই শাক তো, পুঁই শাকে হলুদ বেশি হলে গন্ধ ছাড়ে, হলুদের গন্ধ হলে আবার যে পেঁয়াজ বাটা টাটা সব ছিল, পেঁয়াজ আদা রসুন সব বাটা ছিল, আমি সেটা দিয়ে দিলাম 2 চামচ মতন। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দুধটা দিয়ে দেবো। এবার নারকেলের দুধ দিচ্ছি। হ্যাঁ, দেখুন কি সুন্দর দেখাচ্ছে নারকেলের দুধ দেওয়াতে। ঠিক আছে, নারকেলের দুধ দিয়েছি। এবার আমি দেব সর্ষেটাকে দেব, সর্ষে বাটা করে রেখেছিলাম সেটাও দিয়েছি। এবার আমি ধনে পাতাটা দেব। এবার একসঙ্গে এগুলো দিয়ে দিলাম। দুটো চারটে কাঁচা লঙ্কাও দিচ্ছি। ঠিক আছে, একটু স্বাদ মতন চিনি দেব।
দিয়ে একটু নাড়াচাড়া করে, এবার নাড়াচাড়া করে এবার ঢাকা দেব। কিন্তু আমি আর একবার বলি, পেঁয়াজ প্রথমে আমি সর্ষে ফোড়ন দিয়েছি, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তারপরে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজ দিয়ে ভাজা করেছি একটু করে আমি টমেটো দিয়ে লঙ্কা দু এক চারটে লঙ্কা দিয়ে ভাজা করেছিলাম। করে এবার তার মধ্যে পুঁই শাকটা ছেড়ে দিলাম। পুঁই শাকটা একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার ওটাকে সর্ষে, নারকেলের সর্ষে বাটা, নারকেলের দুধ আমি দিয়ে এটা করছি। তবে এবার একটু আমি ইয়ে দেবো, দুধ দেবো, যেহেতু আমার তো টক দই দিতে হয়, আমি টক দইটা দিচ্ছি না। হ্যাঁ, আমি এবার একটু আমুল দুধের গুঁড়ো দেবো, একটু আমুল দুধের গুঁড়ো দেবো। তবে আপনারা খেয়ে আমাকে কিন্তু এটা জানাবেন, এটা নতুন নতুন রেসিপি। হ্যাঁ, এটা আবার রান্না হয়ে গেছে। হ্যাঁ,
সবাই বাড়িতে রান্না করে আমাকে খেয়ে জানান যে আপনাদের এই সর্ষে পুঁই রান্নাটি কেমন লাগলো। রান্নাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। Thank you.